আসসালামু আলাইকুম আমার অ্যাক্টিভ আপুরা, দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি, ঠিক আছে? একদম চটজলদি পট এই সুন্দর স্টিচ কালেকশনটা আপনারা দেখে নিতে পারেন। এবং শুধু কি জানেন, এটা কিন্তু কোনো অর্গ্যানজা, কোনো মসলিন বা হচ্ছে কোনো নেটের কোনো থ্রি পিস না, এটা পিওর শিফনের একটা স্টিচ থ্রি পিস, ঠিক আছে? একটা একদম সুন্দর পিওর শিফনের একটা স্টিচ থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন, অল ওভার হ্যান্ডওয়ার্ক করা এবং একটা সুন্দর বাজেটের মধ্যে আপু। হ্যাঁ, এখন আপনারাই দেখেন না, একটা শিফন তো আপনারা 5-6 নিচে কিনতে পারেন না, তার মধ্যে ইনার মেকিং চার্জ সহ আপনার টোটাল অ্যারাউন্ড 6-7-এর মধ্যে হচ্ছে একটা শিফন মেকিং সহ চলে যায়। আর এইটা আপনারা একদম স্ট্রেইট কত টাকায় জানেন? মাত্র 4500 টাকায় পাচ্ছেন। তাও আপু একদম এরকম ফুল স্টিচ, তাও আবার একটা সাইজ না আপু, আপনাদের জন্য 36 থেকে 46 অল সাইজ অ্যাভেলেবল। মানে যারা স্মল সাইজ আছেন, মানে যারা 36 38 তারা নেবেন স্মল, যারা 40 42 আছেন তারা নেবেন মিডিয়াম, যারা 44 46 আছেন তারা নেবেন হচ্ছে large. Okay, so all sizes available, small, medium, large. এটা পিওর লাক্সারি শিফনের খুব সুন্দর একটা স্টিচ থ্রি পিস আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো। অফকোর্স পাকিস্তানি একটা স্টিচ থ্রি পিস। এইটা হচ্ছে আপু আপনার টোটাল ক্যাটালগটা বিন হামিদ থেকে আসছে। ওকে, সো এই হচ্ছে আপু ড্রেসটা, দেখেন কত সুন্দর, অল ওভার পিওর লাক্সারি শিফনের মধ্যে পুরা ড্রেসটার নেকটা দেখেন কত সুন্দর করে হ্যান্ডওয়ার্ক করা। এটা নাইস একটা বটল গ্রিনের উপরে লাক্সারি শিফনে আছে, দেখেন খুব সুন্দর করে পুরা ড্রেসটা একদম নাইসলি অ্যান্ড নিটলি, হ্যাঁ নাইসলি অ্যান্ড নিটলি হ্যান্ডওয়ার্ক করা। এই যে পুরা জিনিসটা দেখেন খুব সুন্দর করে হ্যান্ডওয়ার্ক করা আছে আপনার, দেখেন হ্যান্ডমেড বাটন পাট্টি, তারপরে হচ্ছে খুব সুন্দর করে পার্লস বিডস দিয়ে সেট করা আছে। প্লাস কিছু কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে আমরা জুয়েলারিতে ইউজ করি, ওই টার্কিশ বিডসগুলো কিন্তু আপনার এই ড্রেসে দেখেন খুব সুন্দর করে সাজিয়ে গোছানো আছে। তাছাড়া ফুল একদম টপ টু টো পুরাটাই হ্যান্ডওয়ার্ক তো, তাই front back sleeves all over পুরাটাই কাজ করা। এই যে দেখেন এগুলোও কিন্তু আপনার টার্কিশ বিডসের। সো আমি যেন ফার্স্ট ফার্স্ট দেখিয়ে দিচ্ছি, এই কালারটা খুবই সুন্দর, এই ডিজাইনে আর কোনো কালার হবে না। সো আপনাদেরকে একটু দেখে ফার্স্ট ফার্স্ট মেসেজ করতে হবে, কারণ হচ্ছে ঈদে যদি এরকম গর্জিয়াস একটা শিফন এই প্রাইসে পান তাহলে আর কি লাগে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার সুন্দর নিচে টার্সেল ওয়ার্কটা, এখানে একটা মসলিনের প্যানেল দিয়ে সুন্দর সেট করা আছে, ব্যাক সাইডটা আছে প্লেন, স্লিভসটা ফুল ইনার দেওয়া, একদম ভিজিবল কিছু না। সো যারা মডেস্ট আপু আছেন তারাও সুন্দর করে কিন্তু এই ড্রেসটা ক্যারি করতে পারেন। দেখেন অল ওভার হেভি এমব্রয়ডারি করা আছে, এইটা হচ্ছে আপনার স্লিভসটা থাকছে। ওকে, আচ্ছা চলেন এখন হচ্ছে আমরা এটার প্যান্টটা চলে যাই। প্যান্টটাও খুবই সুন্দর, ইনারটা পিওর সিল্কের আছে। এইটা হচ্ছে আপনার সুন্দর পিওর সিল্কের প্যান্ট পিস, এখানে তিনটা বিট করা আছে, খুব নাইস একটা ফিটিংয়ে আপনারা প্যান্ট পিস পেয়ে যাচ্ছেন। এখন চলেন এটার ওড়নাটা দেখে নেই, আপনারা আগে ধরে সরাসরি স্ক্রিনশট নিয়ে নেন, তারপরে আমি ওড়নাটার ডিটেলসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে 4500 টাকা। সো এটা যার ভালো লাগছে আপু স্ক্রিনশট নিয়ে নেন।
ওকে, সো স্ক্রিনশট নেওয়া শেষ, সাইজেস বলে দিয়েছি। লেন্থ হচ্ছে 43 44, বডি হচ্ছে 36 থেকে 46, 36 38 স্মল, 40 42 হচ্ছে মিডিয়াম, 44 46 হচ্ছে লার্জ। ওড়নাটা দেখেন, আঁচলের সাইডে গোল্ডেন কালারের টার্কিশ টার্সেল দিয়ে ফিনিশিং করা, প্লাস দুই সাইডে দেখেন কত সুন্দর করে মাল্টি কালারের এমব্রয়ডারি উইথ কাটওয়ার্ক। ফুল দুপাট্টাটা আছে একদম হেভি এমব্রয়ডারি করা, ঠিক আছে? প্রাইস থাকছে মাত্র 4500 টাকা। এরকম ভিডিওগুলো টাইমলাইনে পেতে আপনাদেরকে কি করতে হবে বলেন? বেশি বেশি করে আমাদের পেজে যত ভিডিও পোস্ট আছে সবগুলোতে বেশি বেশি করে লাভ লাইক দিতে হবে। এই ভিডিওটাতেও আমি লাভ লাইক চাই, না হলে কিন্তু কমেন্ট চাই, অ্যাক্টিভ কমেন্ট চাই, না হলে কিন্তু এইসব বেস্ট বেস্ট ডিলগুলো মিস হয়ে যাবে। তাই ফার্স্ট ফার্স্ট মেসেজ করে দিবেন, স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহ। শেষ হয়ে গেলে শেষ আর পাবেন না, ঠিক আছে? সো বেশি বেশি করে লাভ লাইক দিয়ে অ্যাক্টিভ থাকেন, যেন এরকম বেস্ট বেস্ট ড্রেসগুলো আপনারা ভিডিওর মাধ্যমে টাইমলাইনে পেয়ে যান, ঠিক আছে? সো আজকের জন্য এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ অন্য কোনো এক ভিডিওতে দেখা হয়ে যাবে, অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। বাই।